এ যেন নতুন এক বাংলাদেশ দেখছে বিশ্ববাসী। যে বাংলাদেশে একসময় ত্রাণ নেয়ার প্রতিযোগিতা চলেছে, সেই দেশেই এখন ত্রাণ দেয়ার হিড়িক। শুধু তাই নয়, ভুক্তভোগী পরিবারের চাহিদা পূরণ হয়ে গেলে সেই পরিবার আরেক পরিবারের কাছে ত্রাণ পৌঁছে দিতে সাহায্য করছে। এমন ভ্রাতৃত্বের বন্ধন এবং সম্প্রীতির দৃশ্য আগে কখনো দেখেনি বাংলাদেশ। গত পাঁচ আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার যখন রাষ্ট্রের সংস্কারে ব্যস্ত, ঠিক সেই সময় দেশে ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়। সরকার যখন এই পরিস্থিতি সামলাতে হিমশিম খাওয়ার কথা ছিল, ঠিক এমন সময় গোটা দেশের মানুষ এই পরিস্থিতি মোকাবেলায় এগিয়ে আসে। প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে বন্যার্তদের সাহায্যে এগিয়ে এসেছেন। একদিকে যেমন dhaka বা সারা দেশ থেকে মানুষ সাহায্য নিয়ে ছুটে যাচ্ছেন বন্যা কবলিত এলাকাগুলোতে, সেখানকার মানুষের মধ্যেও দেখা যাচ্ছে উদারতা, ধৈর্য এবং আতিথেয়তা। যিনি ত্রাণ পাচ্ছেন তিনি সামনে এগিয়ে দিচ্ছেন যিনি ত্রাণ পাচ্ছেন না তার কাছে। এ অসহায় দৃশ্যের মাঝেও যেন নিজেদের মনোবল শক্ত করে রেখেছেন সে এলাকার বাসিন্দারা। শক্ত মনে এই বন্যার কাছে হার না মানার শপথ নিয়েছেন তারা। বন্যার এমন পরিস্থিতিতেও তাদের মধ্যে উদারতা চোখে পড়ার মতো। কেউ ত্রাণ পেলে তিনি তার প্রতিবেশীর কাছে ত্রাণ দেওয়ার ব্যবস্থা করছেন, নিজে না নিয়ে অন্যকে দেওয়ার জন্য তার বাড়ি চিনিয়ে দিচ্ছেন। dhaka থেকে যারা আসছেন তাদের অধিকাংশই যাদের বাড়ির সামনে তাদের কাছে ত্রাণ পৌঁছে দিচ্ছেন, কিন্তু যাদের বাড়ি একটু ভেতরে তাদের অনেকের কাছে ত্রাণ পৌঁছাচ্ছে না। তাই এবার একটু ভেতরে যাওয়ার পালা। সেখানে দেখা গেল অসংখ্য মানুষ সেখানে পানিবন্দী, কিন্তু সাহায্য খুব একটা পৌঁছাচ্ছে না। তাদের অনেকেরই দাবি ভেতরের দিকে সাহায্য তেমন একটা আসে না। অসহায় অবস্থা সেখানেও, তবু সেখানকার মানুষদের উদারতা মুগ্ধ করার মতো। যেখানে বড় নৌকা দিয়ে যাওয়া সম্ভব হয় না, সেখানে ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য তারাই এগিয়ে আসছেন। সেখানে ত্রাণ নিয়ে কোনো কাড়াকাড়ি নেই, আগে পাওয়ার এবং বেশি নেয়ার কোনো হুড়োহুড়িও নেই। সেখানে শুধুই অসহায়দের কাছে পর্যাপ্ত খাবার পৌঁছে দেওয়ার লড়াইটাই লক্ষ্য করা গেছে।